আর এটা হচ্ছে আমাদের টুনাটুনির ইফতার। রোজা কেমন ধরছে
তুমি আছো, তাও আর সবাই থাকলে ভালো হইতো।
এই রমজানে, সবার আল্লাহ সবাইকে মাফ করে দেখে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রোজা কি বেশি ধরে লাইছে?
অনেক সময়
কয়টা বাজে?
5:40।
5:40। এর মধ্যে আমাদের সব ইফতার রেডি। আর এটা হচ্ছে আমাদের টুনাটুনির ইফতার। তো তোমার রোজা রাখতে কিরকম লাগতেছে বলো? আজকে ফার্স্ট ইফতার আমাদের জন্য, এবছরের প্রথম ইফতার।
এই তো ভালো লাগতেছে, ভালো রোজা রাখতেছে,
রোজা কেমন ধরছে?
একটু একটু ধরছে,
একটু একটু ধরছে। ইয়া, একটু তাকাও তো দেখি, মুখটা শুকাইয়া গেছে একদম পুরা। আর সে
ভালো লাগতো। সমস্যা হচ্ছে আব্বু তো আবার এগুলা খায় না, বুঝছো? তুমি তো জানোই আব্বু তো আবার চিরা দিয়ে ইফতার করে, কারণ আব্বু আবার আব্বুর রুমে ইফতার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই একা হিসেবে আমি একা বেড়ে গেছি। তুমি আছো, তাও আর সবাই থাকলে ভালো হইতো। জামিল ভাইয়ের রুমে ওই পাশে সবাই আলাদা আলাদা, কেমন জানি, মানে আলাদা বুঝো নাই, এটা থাকে ওই পাশে ফ্ল্যাটে থাকে, সো একটু পেইন। সবাই একসাথে যদি বসে ইফতার করা যেত কত মজা হতো।
হ্যাঁ, সবাই আসলে একসাথে ইফতার করলে এটার মজাই আলাদা। কিন্তু হচ্ছে আমার শ্বশুর,
আমি একটু পরপর না অনেক খোটাখুটি করতেছি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আমার শ্বশুর হচ্ছে ইফতার করে না, উনি হচ্ছে চিড়া দুধ কলা খায় বা চিড়া দেওয়া দই দেওয়া খায়।
ইফতার
আর আমরা হচ্ছে এগুলা খাই, এগুলা হচ্ছে আমার শ্বশুর খায় না। আর বাকি সবাই আসলে যার যার মতো ইফতার করে। আর আমরা হচ্ছে আমাদের দুইজনের ইফতার এরকম। আবার অনেকেই প্রশ্ন করবে যে একটা গ্লাস কেন? আসলে আমরা একটা গ্লাস দিয়েই দুইজনে খাই, আমরা গ্লাস দুইতে আড়াইশো লাগে।
এই যে অরগুলা, এটা ওই পাতিলা, তুমি পাতিলাই খাইও, হ্যাঁ?
এই যে এইখানে, আচ্ছা ঠিক আছে, খামনি পাতিলে।
তুমি এটাতেই খাইবা, তুমি গ্লাস ধরবা না।
তো আজকে হচ্ছে এই সবগুলো ইফতার বুঝছেন আমি বানাইছি, দেখলেই তো বুঝতে পারতেছেন তাই না? কি কিছু কইবা?
এই যেটি কাটছোস, এটা কাটছোস, এটা বানাইছোস, সত্য কথা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা কাটাছোটা করছোস, এইটা তো কিনা।
তোমরা কইতে কইছি কেমন মানুষ দেখেন তো।
তারপরে এই যে এটা বেগুনি কিনা, এই যে হালিম একটু আগে আমি চৌরাস্তাতে যাই কিনে নিয়ে আসছি।
আমি তো এগুলা কাইটা সুন্দর করে রেডি করে দিছি, এটাই তো বেশি না?
হ্যাঁ, এটা এই যে এটা কাটছো, এটা কাটছো, তারপরে যে এটা ধুয়ে নিয়ে আসছো, কলা ছিঁড়া নিয়ে আসছো একটু কষ্ট করে, আর এই যে মানে ইয়া থেকে আর এই ডিব্বা থেকে এই মানে মুড়িগুলা বাইর করে রাখছো, শসা কাটছো, ধনিয়া পাতা কাটছো, মরিচ পেঁয়াজ কাটছো, আর হচ্ছে এই বুটটা খালি বোনা করছো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর কষ্ট করে একটু শরবত বানাইছো।
হ্যাঁ বানাইছি। তো আপনাদের সাথে আজকের এই ভিডিওটা শেয়ার করতে চাইলাম যে আসলে আজকে আমাদের প্রথম রমজানের প্রথম ইফতার আসলে আমরা কিরকম কাটাচ্ছি। আসলে আলহামদুলিল্লাহ।
সবার দাওয়াত রইলো আমার বাসায় ইফতার করার জন্য, যে যে আসবেন অবশ্যই নক করবেন, সবাইকে ইফতার করাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর আলহামদুলিল্লাহ আমাদের সবারই হচ্ছে প্রথম রমজানের প্রথম ইফতারটা অনেক ভালো গেছে। আর হচ্ছে মানে আমরা দোয়াও করি যাতে এই রমজানের সবার আল্লাহ সবাইকে মাফ করে দেখে হেদায়েত দান করুক, আর সবারই মনের ইচ্ছা আল্লাহ পূরণ করুক। তো যাই হোক, আর এত বেশিক্ষণ ভিডিও করব না। অবশ্যই ইফতার নিয়ে এতক্ষণ সামনে নিয়ে বসে আছি, শুধু শুধু বসে থাকলে হবে না, অবশ্যই দোয়া দুরুদ পড়তে হবে। সো এখন হচ্ছে তুমি একটু দোয়া দুরুদ পড়ো, আমি একটু দোয়া দুরুদ পড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তুমি বলে দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।